এই এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এই মলি, মলি এদিকে তাকাও। তুলেছি তুলেছি
হার হার মহাদেব।
তুলেছি, ভিডিও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভিডিও ওঠাচ্ছি।
তো welcome back to my channel Dolly Karmakar blog. আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমরা কালকে গেছিলাম, কালকে সোমবার ছিল বন্ধুরা, আর উপরন্তু এখন শ্রাবণ মাস চলছে। তো এটা হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ দ্বিতীয় সোমবার। তো এটা দ্বিতীয় সোমবার হলো শ্রাবণ মাসে, আর দ্বিতীয় সোমবার, হ্যাঁ দ্বিতীয় সোমবার এটা। তো ফার্স্ট সোমবারে আমরা সবাই মিলে ঘরেই জল দিয়েছিলাম। আর কালকে যা বৃষ্টি হয়েছে তারপরে তোমাদেরকে কি বলবো, আমরা আমরা তোমাদেরকে গঙ্গার মানে যে আমরা বাবুঘাট গেছিলাম, তো বাবুঘাটের কিছু ভিডিও তোমাদের ছেড়েছি শর্ট ভিডিওতে। তো মানে এত এত ইসে ছিল জলে, কি বলে জোয়ার ছিল, সে চুলগুলো মুখে ঢুকে যাচ্ছে। তো এত জোয়ার ছিল জলে, তো আমরা একদম দাঁড়াতে পারছি না। আমি তো এমনি ভীষণ ভয় ভয় পাই, ভীষণ ভীতু আমি বন্ধুরা। আর কি বলবো, এত ভালো লেগেছে, আমি জীবনে কোনোদিন এত জলের মধ্যে চান করিনি। আর আমি একটা ঘটি নিয়ে গেছিলাম, সেই ঘটিতেই মানে ঘটি বলতে একটা কলসি মতো আমার আছে, পুরী থেকে এনেছিলাম। তো ওই ওইটা নিয়ে এসে ওটা ওটা করেই আমি জল ঢেলেছি, মানে একটু বসে, কারণ আমি কি ডুব দিতে পারি না, আমার ভীষণ ভয় করে। আর তার মধ্যে ছিল জোয়ার, পুরো ভরা জোয়ার, জোয়ার একদম ভরা কোটাল।
তার মধ্যে বাবার বার ছিল কালকে, ও হেভি লেগেছে। আমরা লরি করে সবাই মিলে গেছিলাম বন্ধুরা, খুব মজা করতে করতে পাড়া থেকে। তো তারকেশ্বর তো যেতে পারিনি, কারণ আমাদের এখন আর আর পেরে উঠি না, অতটা হাঁটা যাবে না, আমরা হাঁটতে পারবো কি না কে জানে, জানি না। আর তারপরে এখন যা এই শ্রাবণ মাসে এমনিতেই প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়। আর এখানে বাচ্চা কাচ্চা সবাই মিলে গেছিলাম, তো ওর জন্যে আমরা বাবুঘাট থেকে এসে, বাবুঘাট থেকে লরি করে আমরা গেছিলাম বাবুঘাটে। বাবুঘাট থেকে আমরা এসে ডাইরেক্ট একদম বাড়ি, আমাদের পাড়ায় মন্দির আছে, শিব শিবের মন্দির, তো মা কালী মন্দির আর কি, ওটা মাতৃ মন্দির। তো ওইখানে শিব ঠাকুর আছে, তো ওইখানে বড় শিব ঠাকুর আছে। তো সেই শিব শিব ঠাকুরের মাথাতেই আমরা এখানে এসে বাড়িতে এসে জল ঢেলেছি। তারপরে আমরা এখান থেকে তো গেছি লরি করে, আর এসছিও লরি করে। আর আসার পথে আমরা স্নান করে সবাই অনেকে ড্রেস নিয়ে গেছে যে ড্রেস চেঞ্জ করে বাড়িতে আসবে, কিন্তু আমরা ভাবলাম যে না, আমরা কয়েকজন ভাবলাম না না সেই সেই যখন স্নান করেছি তখন ওই ভেজা কাপড়ে এসে আমরা এখানে জল ঢালবো বাবার মাথায়। তো অনেকে সেটা ভেবেছে যে না বাড়ি থেকে আমরাও নিয়ে গেছিলাম, সবাই বলেছে যে নিয়ে যেতে, দুটো করে একটা করে ড্রেস মানে নিয়ে যেতে, সাথে করে একটা পরে যেতে। তো আমরা শাড়ি পরে গেছিলাম। তো আমরা আমরা তো অনেকে শাড়ি পরে গেছিলাম, অনেকে আবার চুড়িদার পরে গেছিলো। তো আমার তো পুজো আসার সাথে একটু শাড়ি পরলেই ভালো লাগে। তা তোমাদের কেমন লাগে শাড়ি পরতে? তো আমাদের আমার মানে কোনো অনুষ্ঠান হলে বা পুজো আচ্চা হলে বা কোথাও গেলে, আমার মানে কোথাও টুকটাক গেলে না, মানে কোনো বিয়ে বাড়ি গেলে শাড়ি পরতেই ভালো লাগে। তো এবার কি বলবো, ওখানে এবার আসার পথে স্নান করেছি ওখানে, ওখানেও শিবের শিব ঠাকুর ছিল, ওখানে জল দিয়েছি, বাবার মূর্তি ছিল, ওখানেও জল দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমরা ভিডিও করতে পারিনি, এই জন্যে খুব খারাপ লাগছে। কেন কি আমরা স্নান করবো না ভিডিও করবো, কে করবে ভিডিও, যে যার মতো নেমে গেছে গঙ্গায়। আর আমার তো এমনিতেই আর জল ফুলছে, আমার তো দেখেই হয়ে গেছে, ভীষণ ভয় লাগে জল, মানে এত আমি দুটো তিনটে সিঁড়ির মধ্যে বসে তারপরে ঘটি করে জল ঢেলেছি। তো আমার ভীষণ ভয় লাগে, তোমাদের কি ভয় লাগে? অবশ্যই কমেন্ট করে বলো, কিন্তু আমার ভীষণ ভয় করে। আর জানি না আমার মতো কার ভয় লাগে, জানি না সেটা, তাই জন্য বললাম কমেন্ট করে বলো যদি তোমাদের কারোর ভয় লেগে থাকে আমার মতো। আমার ভীষণ ভীষণ ভয় লাগে, আমার পুকুর বলো, গঙ্গা তো আরোই ভয় লাগে, সমুদ্র টমুদ্র গেলে আমি সামনে চান করি বসে বসে, আমি অত দূরে যাই না। তো অনেকে আমাকে টানে এদিকে চল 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 করে, আমি যেতে চাই না, আমার ভয় লাগে ভীষণ। আর আমার বর বলে না, তোমার যখন ভয় লাগে তাহলে তোমার যাওয়ার দরকার নেই, তুমি ওই সামনে বসেই স্নান করবে, বেশি দূরে নামার দরকার নেই। তো আমরা সেই জন্য নামি না বন্ধুরা।
আমি নামি না, আদার্স সবাই নেবে চান টান করে, আমার দেখতে ভাল লাগে, কিন্তু আমার যেতে আমার খুব ভয় করে, কিন্তু তাও আমি ওই সামনে বসে বসে স্নান করি। তারপরে তো কি বলবো, এবারে আসার সময় যা বৃষ্টি নেমেছে, আমরা তো ভেজা গায়ে আসবো ভেবেছি, এরপরে যা বৃষ্টি শুরু হয়েছে, ওরে সর্বনাশ, যা বৃষ্টি, মানে আমাদের পা আমাদের পাড়াতে তো জল জমে যায়। আর ওইখান থেকে আসলাম, জ মানে বৃষ্টির ফোঁটাগুলো কি বড় বড় সাইজের ফোঁটা, মনে হচ্ছে গায়ের মধ্যে কেউ মানে ছুঁড়ে ছুঁড়ে মারছে, এত লাগছিল পায়ে বৃষ্টির জলটা, মানে একদম মানে যেন খুব জোরে জোরে পড়ছিল বৃষ্টিটা। আর এই ফা মানে এই ফার্স্ট না, এই হচ্ছে আমার বড় হয়ে বড় হয়ে আমাদের যখন বিয়ে হয়েছে বা আমার ছোট বয়সে যখন বৃষ্টিতে ভিজতাম খুব ভালো লাগতো, কিন্তু এত বছর পর, এত অনেক বছর পর এরকম জম্মের ভেজা ভিজেছি কালকে, খুব ভিজেছি, খুব ভিজেছি, মানে দেড় ঘন্টা দু ঘন্টা আমরা পুরো একদম পুরো ন্যাতা হয়ে গেছিলাম ভিজে, কি বলবো, জম্মের মতো ভিজেছি। আর খুব ভাল লেগেছে, খুব মজা লেগেছে। গলাটা এখন খুসখুস করছে, আর গা হাত পা প্রচুর ব্যথা বৃষ্টির জলে ভিজে। আর আমার বর আমাকে বকা দিচ্ছিলো, হ্যাঁ ভিজা কাপড়ে যাবে সবাই, কিন্তু ভিজা কাপড় পরেনি সবাই, অনেকেই কাপড় ছেড়ে নিয়েছে, তোমাদের বেশি শখ এই সেই, ব্যাস আমার বরও ছেড়ে নিয়েছিল। ব্যাস এইবার যেই বৃষ্টিতে উঠেছে, মানে লরিতে উঠেছে, আর অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে, ব্যাস সবাই ভিজে গেছে। যারা যারা ছেড়েছিল তারাও ভিজে গেছে, যারা যারা না ছেড়েছে তারা তো ভেজা ছিলই, কোনো প্রবলেম নেই। কিন্তু বৃষ্টির জলটা একদম মানে মানুষকে একদম আমাদেরকে পুরো একদম ঠান্ডা করে দিয়েছে, এত জল, এত জল, কি বলবো। আর খুব মজা করেছে, খুব আনন্দ করেছে বন্ধুরা। আর এত ভালো লেগেছে এই মানে লরি করে আর বৃষ্টির মধ্যে, উফ যা মজা লেগেছে, খুব ভালো লেগেছে। আর বাবার মাথা ভালো করে জলও ঢেল ঢালতে পেরেছি। এত বৃষ্টিতে যে আমার ফোন টোন সব ভিজে যাবে ওই জন্য ভয়ে আর বের করিনি বন্ধুরা, আর ভিডিও করতে পারিনি। যাওয়ার সময় প্রচণ্ড গরম ছিল আর ভিড় ছিল বলে আমাদের অনেক লোক, অনেক বড় লরি ভাড়া করেছিল, আর লরি ভাড়া করেছিল, আবার ওর মধ্যে অনেক লোকও হয়েছিল। তো ওই এত লোকের মাঝখানে ভিডিও করতে পারছিলাম না, তারপরে ফোনও বার করতে পারছি না, মানে একবারে উঠে বসে পড়েছি তো ব্যাস, আর দাঁড়াতেও পারছি না, ফোনও বার করতে পারছি না। সবাই আমার ফোন কাছে, সবার যা যা পার্স ফুর্স সব আমার কাছে দিয়ে আমি বসেছিলাম, আমি আর আমার যা, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। আর তারপরে তো ওইখানে গিয়ে যা চান করলাম, খুব ভালো লেগেছে। আর এখানে আসার পর বৃষ্টিতে ভিজে ভিজে একদম উফ, ঠাকুরকে মনের মতো করে গঙ্গার জল এনে ঢেলেছি ঠাকুরকে, মানে শান্তি লেগেছে, প্রচণ্ড শান্তি লেগেছে, খুব ভালো লেগেছে।
আর আবার যদি যেতে পারি আবার যাব। হ্যাঁ, কিন্তু খুব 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 ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আর একটু যদি ভিডিও করতে পারতাম, তোমাদের যদি দেখাতে পারতাম তো খুব ভালো লাগতো, এটাই। আর আমরা একটু স্নান টান করেছি টুকটাক, ওইটুখানি আমার বরকে বলার পর একটু তুলেছে বন্ধুরা। ভাবছি ফোনটা যদি হাত থেকে পড়ে যায় তাহলে গেল, আমার ফোনও যাবে, সব যাবে, তাই জন্য আরোই ভয়ে ভয়ে বের করিনি। আর তারপরে সবাই স্নান করছিলাম, তো স্নান টান হয়ে গেছে, তারপর আমরা সবাইকে সবাই সিঁদুর পরালাম, খুব মজা করেছি, খুব মানে এত ভালো লেগেছে যে কি বলবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভ সন্ধ্যা। হুম, আর তোমাদেরকে ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।